আসসালামু আলাইকুম, আমি Muhammad Elias, welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসলে আমরা আমাদের টিমটাকে নিয়ে, বাংলাদেশ টিমটাকে নিয়ে যত কিনা গালাগালি করি বা যে পরিমাণ ট্রল করি, end of the day কী হয় জানেন? মানে টিম যখন আপনার টুর্নামেন্ট থেকে ছিটকে যায়, তখন আর আমরা টুর্নামেন্টটা মজা পাই না। যেটা সত্যি কথা বলতে কি জানেন, আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট আসছি আজকে 19 থেকে 20 বছর হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমাদের কাছে আমরা বড় কিছু অ্যাচিভ করতে না পারলেও আমাদের কিছু বড় বড় মানের প্লেয়ার আছে, ওই প্লেয়ারগুলোকে ওদের এক্সপেরিয়েন্স বেশি। এই দেখেন, আফগানিস্তান হুট করে আসছে, 4-5 বছরের মধ্যে অনেক ভালো ক্রিকেট খেলতেছে, that's good. কিন্তু ওরা যে মানে সেমিফাইনালে উঠছে, ওঠার পরে ওরা যে খেলাটা খেলছে সেটা আমরা দেখছি, আপনারাও দেখছেন। তবে এই ওরা হেরে যাওয়ার একটা মাত্র কারণ কি জানেন? আমি মনে করি ওদের এক্সপেরিয়েন্সের অভাব। ওই জায়গায় যদি আমাদের বাংলাদেশ টিম থাকতো, অবভিয়াসলি আমি বলতেছি আমরা মানে কামব্যাক করে আসতে পারতাম। কারণ একটা জায়গায় আপনি যত বেশি ইউজ টু হবেন, তত বেশি আপনার এক্সপেরিয়েন্স গ্যাদার হবে, তখন আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। কিন্তু খুব আর্লি যখন আপনি অনেক বেশি অ্যাচিভ করে ফেলবেন, তখন আপনার থেকে একটা জিনিস দরকার হবে কি জানেন? আপনি ওই জায়গায় স্টে করে কি মানে আপনার স্বপ্ন বেশি না দেখে আস্তে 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 উপরে যাওয়া, তখন কি আপনি আপনার ডেস্টিনেশনে যেতে পারবেন। কিন্তু ওদের অ্যাবিলিটি বা ওদের কোয়ালিটি, ওদের সব কিছু মোটামুটি ভালো আছে, কিন্তু তারা ইন্টারন্যাশনালে অনেক বেশি দিন কি কাটাতে পারে নাই বলে কি আজকে তারা এই জায়গায় পড়ে আছে। কিন্তু সেম জায়গায় যদি আমরা খেলতে পারতাম বা আমরা থাকতাম, বাংলাদেশ টিম থাকতো, যেটা সত্যি কথা, আমরা আলহামদুলিল্লাহ এই জিনিসটা কি পার করে আসতে পারতাম। কারণ আমরা অনেক দিন ধরে ইন্টারন্যাশনালে আছি, বাট যে হোক না কেন আমরা খারাপ খেলছি, আমরা গালাগালি করছি, ট্রল করছি, ডাজন্ট ম্যাটার। কিন্তু এটাই বাস্তবতা যে আমাদের টিম, আমরা আমাদের টিমের সাথে সবসময় আছি, অবশ্যই থাকবো। আর ওই টিমটা না থাকলে, যে দুইটা সেমিফাইনাল দেখলাম, প্রথম সেমিফাইনাল হচ্ছে যে আপনার আফগানিস্তান আর এই আফ্রিকা, আর একটা হচ্ছে যে আপনার ইন্ডিয়া আর ইংল্যান্ড। মানে দুটাই খেলাটা না দেখাটাই বেটার ছিল আমার মনে হয় বর্তমানে। সো এই জিনিসগুলো আমাদের দরকার একটু দূর করে ফেলা। বাট আমাদের ক্রিকেট বোর্ডের অবকাঠামো এবং যে লোকগুলো আছে ওদেরকে চেঞ্জ করতে হবে। ইনশাল্লাহ আমরা খুব বেশি দিন নাই, আমরা অনেক বড় বড় কিছু অ্যাচিভ করার, আল্লাহ তাআলা যদি চায় আমরা যে কোনো মুহূর্তে অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারবো। তবে আমাদের অবকাঠামোগুলা চেঞ্জ করতে হবে। আরেকটা জিনিস কি আপনার, সত্যি কথা বলতে টিমটাকে অনেক বেশি মিস করতেছি, খেলা টোটালি দেখতেছি না। এক কথায় শেষ, আমরা খেলা দেখতেছি না এখন। কালকে দেখলাম, আর এটা নেক্সট টাইম দেখবো না। দেখলে আমরা south Africa team support করবো, তাও অল্প অল্প দেখবো, যে বাংলাদেশ টিমের খেলা যেরকম দেখি ওরকম দেখবো না। যাই হোক, যেখানে যাই না কেন অবশ্যই আমাদের টিম আমাদের পাশে থাকবে, আমরা টিমের পাশে থাকবো। All the best টিমের জন্য। যারা যারা মন খারাপ করিয়াছেন যে হাসছে এই জন্য বা লাইক স্বাভাবিক, আমারও সব কিছু ভুলে আবার নতুন করে আমার বাংলাদেশ টিমের পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।